আজানের আগে দরুদ শরীফ পড়া এটা ফরজ নয়, এটা ওয়াজিব নয়, এটা হচ্ছে মুস্তাহাসানা। কারো ভালো লাগলে পড়বে, কারো ভালো না লাগলে না পড়বে। এটাকে নিয়ে আমাদের সমাজে ফতোয়াবাজি করার তো কোনো বিষয় নয়, কোনো বিষয়ের মধ্যে এটা পড়েও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, যারা যেখান থেকে আমাকে দেখছেন এবং এই মুহূর্তে শুনছেন, সবাইকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, সম্প্রতি এলাকায় একজন কওমি ঘরানার আলেম ওয়াজ করতে গিয়ে তিনি বলেছেন যে আজানের আগে কোনো কিছু পড়া বিদাত। তাকে নিশ্চয়ই কেউ এলাকার বিষুদ্গার করেছে তার কানে যে বিষয়টি আপনি বলবেন। তো ওই মৌলবী তিনি তার আলোচনায় সেটি আনতে গিয়ে তিনি অনেকটা অস্পষ্টভাবেই, মানে আজানের আগে কি পড়লে বেদাত হবে সেটি তিনি সাহসের কারণে, বুকের পাটা নরম হওয়ার কারণে তিনি অতটা সহজে তিনি সেটা আলোচনায় স্পষ্ট করতে পারেনি। তো এখন বিষয় হচ্ছে তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে তার কাছ থেকে হয়তো বিষোদগার করেছে যে এলাকাতে কিছু মসজিদে সালাতু সালাম পাঠ করা হয় আজানের আগে। এই বিষয়টি নিশ্চয়ই তিনি <clears throat> পাবলিককে বোঝাতে চেয়েছেন যে, এবং বোঝাতে গিয়ে তিনি বলেছেন যে বেলাল যে কায়দায় আজান দিয়েছেন আমাদেরকে সেভাবে আজান দিতে হবে, বেলাল আমাদেরকে যেভাবে আজান শিক্ষা দিয়েছেন সেভাবেই আমাদেরকে আজান দিতে হবে। ভালো কথাই তিনি বলেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আজান দিয়েছেন সেভাবেই তো আজান দিতে হবে। তো এখন তিনি আজানের আগে আর কোনো কিছু পড়া যাবে না, পড়লে সেটা বেদাত হবে, এই কথাটি তিনি আসলে তার আলোচনায় স্পষ্ট করার চেষ্টা করেছেন। তো এখন তিনি বোঝাতে চাচ্ছেন যে বেলাল আজানের আগে দুরূদ শরীফ পড়েনি, আমরা সেটা পড়বো না, পড়লে বেদাত হবে। তো এখন আমার যেটা, আমি আপনাদের কাছে আজকে যেটা পরিষ্কার করতে এসেছি, আমার যেটা মনে হয়েছে যে বিষয়টি একটু আলোচনা করা দরকার। এটি আসলে নতুন বিষয় নেই, অনেক পুরান বিষয়, আমাদের আকাবেররা বিষয়ে অনেক লেখনী, জোরদার লেখনী, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফতোয়া বিভিন্ন বিষয়ের আলোকে এই বিষয়গুলোর সমাধান নিখুঁতভাবে দিয়ে গেছেন এবং এগুলোর প্রমাণাদি যথেষ্ট আছে আজানের আগে দুরূদ সালাম, সালাতু সালাম পাঠ করার বিষয়ে। তারপরও নতুন করে যখন এই বিষয়গুলো কোনো আলেম মাঠে যখন মানুষকে বিভ্রান্তি করতে চেষ্টা করে, তখন আসলে জবাব না দিয়ে আর কোনো উপায় থাকে না। সেই দৃষ্টিকোণ থেকেই দু চারটি কথা এর উপরে বলার চেষ্টা করছি। প্রথমত যেটা বলতে চাই যে আল্লাহর কোরআন আমাদেরকে আগে দেখতে হবে যে কোরআনে এই বিষয়ে কি বলা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো এই আয়াতের মধ্যে সাল্লু আলাইহি, সাল্লু শব্দটি আমর এবং এটা আমরে মতলাক। এখানে নবীর পাকের উপরে দরুদ দরুদ এবং সালাম পেশ করার বিষয়ে কোনো ওয়াক্তকে নির্ধারণ করা হয়নি, কোনো সময়কে নির্ধারণ করা হয়নি। ব্যাপক অর্থের অর্থেই এখানে এই আয়াতের মধ্যে সাল্লু শব্দটি ব্যবহৃত হয়েছে। তো সুতরাং যারা আজকে আজানের আগে সালাতু সালাম, দরুদু সালাম পাঠ করার বিষয়ে বিষোদ্গার করে এবং এটাকে বেদাত বলে, তারা হয়তো কোরআনের আয়াতটি কতটুকু বুঝতে পেরেছেন সেটাই হচ্ছে বোঝার বিষয়। কোরআন আগে নিজে বুঝতে হবে, তারপরে মানুষের কাছে সেটা বোঝানোর জন্য আসতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। প্রিয় দর্শক, আসলে নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ার ব্যাপারে কিছু বিষয় আপনাদেরকে এখন পরিষ্কার করব। নবী পাকের একজন প্রিয় সাহাবী, সাহাবীর নাম হচ্ছে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজির সামনে বসে আরজি করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে টোয়েন্টি ফোর আওয়ার্স দুরূদ শরীফ পড়ার নির্ধারণ করে নিয়েছি। তার এই প্রশ্নের জবাবে, চাহিদার জবাবে আল্লাহ রাসূল কিন্তু তাকে নিষেধ করেনি। আল্লাহ রাসূল তাকে বলেছেন, যাও তুমি পড়তে পারো, তবে হ্যাঁ, তোমার এই পড়ার পেছনে আল্লাহ পাক দুইটা যা যা দান করবেন। একটা হচ্ছে যে ইজা ইয়াকফি ক্বালা ইদা ইয়াকফি হামাকা ওয়া ইয়াকফিরু লাকা জামবিকা, যে আল্লাহ পাক তোমার পেরাশানি দূর করে দিবে এবং তোমার গুনাহগুলো মাফ করে দিবে। তাই নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ার দ্বারা এই সাহাবীর উপরে আল্লাহ পাক দুইটা রহমত দান করেছেন। একটা হচ্ছে তার গুনাহ মাফ হয়ে গেছে, গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ রাসূল গ্যারান্টি দিচ্ছেন। আর একটা হচ্ছে তার পেরাশানি দূর হয়ে যাবে। তো এখন দুরূদ শরীফ পড়ার তো এখানে কোনো ওয়াক্তকে নির্ধারণ করা হয়নি। সাহাবী বলছে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার উপর দুরূদ শরীফ, নবীজি সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। আজানের আগে দুরূদ শরীফ নাই এমন একটি ফতোয়ার কিতাব থেকে হাওলা তিনি দিতে পারেননি। যতক্ষণ আলোচনা করেছেন আমি মন দিয়ে তার আলোচনাটা শুনেছি, কিন্তু তার এই আলোচনার ভিতরে খোরা যুক্তি ছাড়া তিনি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফতোয়ার কিতাব এগুলো থেকে কোনো হাওলা তিনি পাবলিককে দিইনি এবং দিতে পারেনি। আমার কাছে মনে হচ্ছে যে মানুষকে বোকা বানানোর একটা যে সহজ কৌশল, যে তার কাছে যে যুক্তিটা ছিল যে বেলাল আমাদেরকে যেভাবে আজান শিখিয়েছেন আমরা সেভাবে আজান দিব। এখন আমার প্রশ্ন হলো, আমি আগে যুক্তিটা, তার যুক্তিগুলো খণ্ডন করি, তারপরে ফতোয়ার কেতাব থেকে কিছু বলার চেষ্টা করব, হাদিস থেকেও কিছু বলার চেষ্টা করব। এখন আমার কথা হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যে কায়দায় আজান দিয়েছেন আমরা সে কায়দায় আজান দিব, সেভাবে আজান দিব। ভালো কথা, খুব সুন্দর জিনিস। এখন তার কাছে আমার প্রশ্ন হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মসজিদের ভিতরে মাইক দিয়ে আজান দিয়েছেন? এর একটা নজিরও কি তিনি দেখাতে পারবেন? তাইলে তার মসজিদেও তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আমাদেরকে আজান শিক্ষা দিয়েছেন সেভাবে আজান দেওয়া হয় না। তার মসজিদে তো বেদাত হচ্ছে। মাইক দিয়ে আজান বেলালের যুগে, সাহাবীদের যুগে, তাবিনদের যুগে, তাবে তাবিনদের যুগে, সালফে সালিনদের যুগে তো ছিল না। আমরা তো আজকে মসজিদ বানানোর পরে এই জিনিসটা আগে ম্যানেজ করি, মাইক দিয়ে আজান দিতে হবে। তাহলে মাইক দিয়ে আজান দেওয়াটা কি সাহাবাদের কোনো আদর্শ, সাহাবাদের কোনো সুন্নাহ? না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যেদিন মসজিদে নবীতে আজান শুরু করেছিলেন সেদিন তো মাইক ছিল না। তাইলে বেলাল যেহেতু আমাদেরকে আজান মাইক ছাড়া শিক্ষা দিয়েছেন, তাহলে আজান তো বেলালের আজানের পদ্ধতি অনুসরণ করে তো আমাদেরকে মাইক ছাড়াই আজান দিতে হবে।
নবী পাকের দুরূদ শরীফের বেলায় তুমি বেলালের দোহাই দিচ্ছ, আর মসজিদের ভিতরে মাইক দিয়ে আজান হচ্ছে, এটা তোমাদের কর্ণকুহরে পৌঁছে না এবং তোমাদের চোখে বাজে না। এটা নিয়ে কোনোদিন ফতোয়াবাজি করতে দেখিনি, এটা নিয়ে কোনোদিন কথা বলতে দেখিনি যে মাইক দিয়ে আজান দেওয়া যাবে না, যেহেতু বেলাল মাইক দিয়ে আজান দিইনি। তাহলে কি বোঝা যাচ্ছে? এখানে একটা জিনিস তো পরিষ্কার, নবী পাকের সাথে দুশ্মনী না থাকলে কি এ ধরনের ফতোয়া মানুষ মাহফিলে মাঠে ময়দানে মানুষের সামনে বিষোদ্গার করার চেষ্টা করে? নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়লে সমস্যাটা কোথায়? আজানের আগে দুরূদ শরীফ পড়া যাবে না, কোনো ফতোয়ার কিতাবে তো কথা উল্লেখ নেই। বিশ্ববিখ্যাত ফতোয়ায়ে শামী এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়া মুস্তাহাবুন ফি কুল্লি আওকাতিল আমকানে আই হাইসু মা মানা, যে নিষিদ্ধ সময় এবং স্থান ছাড়া নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। নিষিদ্ধ সময় এবং নিষিদ্ধ মাকান, এই স্থানগুলোতে নবী পাকের উপরে দুরূদ শরীফের কথা নিষেধ করা হয়েছে। আমি একটু পরে সেটা আলোচনা করব যে সাত জায়গায় দুরূদ শরীফ পড়া যাবে না, সাত সাতটার সময় দুরূদ শরীফ পড়া নিষেধ, মাকরুহ করা হয়েছে। তো সুতরাং এর বাইরে আর কোথাও নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ার কোনো মানা নাই। আজান তো একটি উত্তম সময়, এই উত্তম সময়ের আগে কেউ যদি নবী পাকের উপরে দরুদ সালাম পড়ে, তাহলে এত জ্বলায়, এত জ্বলার কারণ কি, এত লাগার কারণ কি? মাইক দিয়ে আজান দিচ্ছে বেদাত হচ্ছে না, আর নবী পাকের উপরে দরুদ সালাম পড়ছে এটা বেদাত হয়ে যাচ্ছে। কোনোটাই তো তাহলে নবী পাকের জীবনে ছিল না। মানলাম যে নবী পাকের দরুদ সালাম বেলাল পড়েনি, তাহলে বেলাল তো মাইক দিয়েও আজান দিইনি, তাহলে মাইকটা কি বেদাত হবে না? কি বুঝাইতে চায় পাবলিককে আমি বুঝি না আসলে। পাবলিকও ঠিক ঠিক করে সবকিছু বক্তার সাথে তাল মিলিয়ে নেই। আসলে বিষয়টা কি, আমরা নিজের দলের মতটাকে প্রায়োরিটি দিয়ে ওটাই আবার আমাদের সামনে যারা বসা থাকে তাদের মাঝে সেটা এস্টাবলিশ করতে চাই। সমস্যা হচ্ছে এটা। কোরআন হাদিস যদি নবীর মহাব্বতে পড়া হতো, নবীর শানকে বুলন্দ করার চিন্তা চেতনায় নিয়ে যদি কোরআন হাদিস পড়া হতো, দেখা হতো, তাহলে তো এরকম হওয়ার কথা নয়। প্রিয় দর্শক, সাতটি জায়গা বাদে নবী পাকের উপরে দুরুদ সালাম পড়ার আর কোনো মানা করা হয়নি। এই সাতটি স্থান এখন আমি আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করব যে সাতটি জায়গাতে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার কথা নিষেধ করা হয়েছে। নাম্বার ওয়ান, স্বামী স্ত্রীর মিলনকালে নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার টু, পেশাব পায়খানা করার সময় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার থ্রি, ব্যবসায়ী সামগ্রীর প্রচারার্থে নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার ফোর, হোঁচট খেয়ে পা পিছলে যাওয়ার সময় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার ফাইভ, কোনো কাজে আশ্চর্যান্বিত হওয়ার কালে নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার সিক্স, জবাইয়ের সময় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। নাম্বার সেভেন, হাসি দেওয়ার সময় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়া যাবে না। এই সাতটা জায়গা ছাড়া নবী পাকের উপরে সদা সর্বদা কেউ যদি দুরূদ শরীফ পড়ে তাহলে ইসলামী শরীয়তে কোনো আপত্তির জায়গা নেই।
প্রিয় দর্শক, আমি আরেকটি জিনিস সংক্ষিপ্ত, ভিডিও বড় হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত আকারে যেটা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই যে বেদাত বেদাত তো আমরা যদি বেদাত সমাজ সমাজ থেকে দূর করতে চাই, তাইলে যেই মৌলবী ওই মাহফিলে এই কথাটা বলেছেন, সেও একটা যন্ত্রের মাধ্যমে মানুষকে কথাটা বলেছেন। আমাকে বলেন তো, কোন সাহাবীর যুগে, তাবির যুগে, তাবে তাবিনদের যুগে, সলফে সালিনদের যুগে এরকম মাইক দিয়ে ওয়াজ করে, যন্ত্র দিয়ে ওয়াজ করে মানুষকে বুঝিয়েছেন? তাহলে এটাও তো একটা বেদাত, এটাও তো একটা বেদাত। তাহলে তুমি বেদাতের আলোচনা করতেছো বেদাত দিয়ে, অথচ তোমার এদিকে কোনো তোমার খেয়াল নেই। তুমি মানুষকে বুঝিয়ে চলে যাচ্ছ আজানের আগে সালাতু সালাম পড়া এটা বেদাত। হাই রে মানুষ। প্রিয় দর্শক, বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব দুরুল মুখতারে উল্লেখ করা হয়েছে, সুম্মা ফিহা মাররাতাইনি ওয়া হুয়া বিদআতুন হাসানাতুন। ওই কিতাবের মধ্যে বলা হয়েছে যে মাগরিবের সময় সালাতো সালাত পাঠ করা পাঠ করা হতো, পরবর্তী সময় মাগরিবের সময় দোয়া পাঠ করা হতো। ইহা হলো বিদাতে হাসানা বা উত্তম বিদাত। তো বিদাতটাকে আজকে যারা সরগরে করে ফেলেছেন, একাকার করে ফেলেছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা যে মাদ্রাসায় আজকে পড়াশোনা করেছেন, করাচ্ছেন, আলিয়া বলেন, কওমি বলেন, দরসে নাজামি বলেন, যত প্রক্রিয়ার মাদ্রাসা বাংলাদেশে আছে, কোন মাদ্রাসাটা কোন সাহাবীর যুগে ছিল এই পদ্ধতিতে পড়াশোনা করানোর, বলুন তো? এখন আপনি শুধু নবীর দরুদের বেলায় শুধু বেদাত খুঁজবেন, আর বাকি বেদাতগুলো আপনার আরামের জন্য আপনি আপনি হালাল করে নেবেন, আপনার কোনো বিষোদগার থাকবে না, কোনো কিছু বলার থাকবে না, এটা দ্বারা আপনি উপকার পাচ্ছেন, মাদ্রাসা চাকরি করে পেট পূজার করছেন, হ্যাঁ বেতন নিচ্ছেন, এখানে আপনার কোনো ফতোয়া নেই। শুধু ফতোয়া নবী পাকের উপরে আজানের আগে সালাতু সালাম পড়া হয়েছে কিনা। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আর কত মানুষকে আমরা ধোঁকা দিব, আর কত মানুষকে আমরা বোকা বানাবো। আমি একটা জিনিস বুঝি না যে যথেষ্ট গ্রহণযোগ্যতার ভিত্তিতেই আজানের আগে সালাতু সালাম পাঠ করা হয়, সালাতু সালাম পাঠ করা হয়। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ইন্দা ইন্দা ইবতিদায়ে কুল কুল্লু আমরিন জুবালিন, সমস্ত ভালো কাজের আগে সমস্ত ভালো কাজের আগে সালাতু সালাম পাঠ করা এটা মুস্তাহাব। একটা জিনিস বুঝতে হবে, আজানের আগে দুরূদ শরীফ পড়া এটা ফরজ নয়, এটা ওয়াজিব নয়, এটা হচ্ছে মুস্তাহাসানা। কারো ভালো লাগলে পড়বে, কারো ভালো না লাগলে না পড়বে। এটাকে নিয়ে আমাদের সমাজে ফতোয়াবাজি করার তো কোনো বিষয় নয়, কোনো বিষয়ের মধ্যে এটা পড়েও না।
তো যে মৌলবী এই কথাটা মাহফিল আলোচনা করেছেন, আমি তার এলেমের দৌড় দেখে আশ্চর্য হয়েছি। তিনি এই এই বিষয়টা যতক্ষণ আলোচনা করছিলেন আমি অত্যন্ত মনোযোগের সহিত তার কথাগুলো শুনছিলাম। তার কথার মধ্যে না ছিল কোনো হাদিসের হাওলা, না ছিল কোনো ফেকার কিতাবের হাওলা, না ছিল কোনো নিগূঢ় কোনো একটা ব্যাখ্যা বিশ্লেষণের তার তাত্ত্বিক কোনো উপস্থাপনা। সে শুধু এতটুকু বলে মানুষকে বোঝাতে চাইছে যে বেলাল আমাদেরকে যেভাবে আজান শিখিয়েছেন আমরা সেভাবে আজান দিব। কিন্তু ওই মৌলবী একবারের জন্য চিন্তা করে যে আমার বক্তব্যে আমি কিন্তু ধরা খেয়ে যাচ্ছি। বেলাল যদি আমাদেরকে আজান শিখিয়ে থাকেন তাহলে মাইক ছাড়া শিখিয়েছেন, তাহলে আপনি মাইক ছাড়া আজান দেওয়ার কথাটা মাহফিলে বললেন না কেন? শুধু নবী পাকের উপরে আজানের আগে দুরূদ শরীফের কথাটা এত হাইলাইটস করে বলার অর্থ অর্থ কি? এটার অর্থই হলো রসুল পাকের উপরে দুশ্মনী, রসুল পাকের প্রতি আপনার যে মহাব্বতের অভাব সেটাকে আপনি প্রমাণ করে গিয়েছেন। আপনাকে যিনি বিষোদ্গার করেছেন তাকে সমর্থন করে আপনি নিজেও তার মতো মূর্খই হয়ে গেলেন। আপনি একজন আলেম ওয়াজ করতে এসেছেন, মানুষ আপনার থেকে অনেক কিছু শেখার বিষয় আছে, মানুষ অনেক কিছু আপনার থেকে জানার বিষয় আছে, আপনার কথাগুলো মানুষ অনুসরণ করার নিয়তেই মানুষ আপনার সামনে এত মূল্যবান সময়গুলো নষ্ট করে শীতের কনকনে রাতে বসে। আপনার থেকে যদি এমন বিভ্রান্তমূলক এবং অযৌক্তিক এবং এমন মানে অসার বক্তব্য, যে বক্তব্যে আপনি নিজেই পেস খেয়ে পড়ে গেলেন, এমন বক্তব্য যদি হয় তাহলে তো সেটা দুঃখজনক হওয়া ছাড়া আর কিছুই নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।